বেহাল রাস্তা মেরামতির উদ্যোগ নিলেন Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি ও জেলা পরিষদের সদস্যরা। দীর্ঘ আন্দোলনের পর রাস্তা উপহার পেতে চলেছেন উত্তর দিনাজপুর Kaliyaganj এর দশ নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতের sahebghata থেকে বরুণা যাবার রাস্তা একেবারে অযোগ্য হয়ে পড়েছে প্রায় আটশো মিটার। রাস্তা নির্মাণের জন্য সবুজ ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে রাস্তা নির্মাণের শুভ সূচনা করা হয়।
বিগত দিনে যে সমস্যাটা ছিল যে এটা পিএমজিএসওয়াই এর রাস্তা, তো sahebghata বাজার থেকে প্রায় আটশো মিটার রাস্তাটা আমরা ডাব্লিউবিএসআরটির তত্ত্বাবধানে এই রাস্তাটা হবে। তো এই রাস্তাটায় যেটা সমস্যা ছিল যে অনেক অনেক জায়গায় পিচগুলো উঠে গেছে, গর্ত হয়ে গেছে, সাথে সাথে মানে এই রাস্তাটায় অনেক জল জমে থাকে, বাড়ির জলগুলো এই রাস্তা দিয়ে নামে, তারপরে জলটা জমে থাকে। তো সেই কারণে আমরা এখানকার মানুষজন আমাদেরকে জানিয়েছিলেন এবং তার পদক্ষেপ হিসেবে আমরা এই রাস্তাটাকে ডাব্লিউবিএসআরটি থেকে পশ্চিমবঙ্গ সরকারের ফান্ড থেকে আমরা এই রাস্তাটার সমাধান করতেছি। খুব তাড়াতাড়ি রাস্তাটার কাজ হয়ে যাবে এবং মানুষ যে এখানে ভুক্তভোগী কিছুদিন ধরেই এই রাস্তাটা কাদার মধ্যে দিয়ে তাদেরকে sahebghata বাজার বলুন, Kaliyaganj এ যেতে হোক বা রায়গঞ্জে যেতে হোক যেতে হতো, তো সেটা তারা সেখান থেকে তারা উপকৃত হবেন। এবং সাথে একটা ছোট্ট ড্রেনও আছে, যেই জায়গাটা ড্রেনের প্রয়োজন আছে। তো আশা করি আর রাস্তাটায় সেই প্রবলেমটা হবে না। এটাই।
ঢালাই ঢালাই হবে না পিচের হবে?
কিছুটা পিচ আছে, কিছুটা ঢালাই আছে, যেখানে যেটা প্রয়োজন আছে সেই মতোই কাজ হবে।
প্রায় কত প্রায় কতটা রাস্তা প্রায় কত কতটা?
প্রায় আটশো মিটার রাস্তা আছে,
কিরকম খরচ হবে?
বত্রিশ লক্ষ টাকা আছে।
এই সাহেবঘাটার বাজারে যাওয়া, বিশেষ করে এদিকের সমস্ত এরিয়ার মানুষজন যারা sahebghata, Kaliyaganj, রায়গঞ্জ মেন সদরগুলোতে যায়, এই রাস্তা দিয়ে যায়। এরা লড়াই করছিল, আন্দোলন করছিল, রাস্তা অবরোধ করছিল। আমরা যারা সিস্টেমে কাজ করি, পঞ্চায়েত সমিতি বলুন, পঞ্চায়েত বলুন, জেলা পরিষদ বলুন, আমরাও খুব দুঃখী ছিলাম। তো আজকে এই রাস্তাটার কিছুটা প্রায় আটশো মিটারের মতো ওপেনিং করা গেছে, এটা আমরা খুব খুশি আজকে।
দাদা, কি বলবেন রাস্তা নিয়ে?
আজকে আমরা sahebghata বাজারের থেকে বিহারি মোড় পর্যন্ত এই আটশো মিটার রাস্তা মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল। বিগত দিনেরা আন্দোলন করেছিল, সেই আন্দোলনের প্রতিফলন সেখানে আমরা নিজেরা এসেছিলাম, আমি এসেছিলাম, প্রধান ছিল, জেলা পরিষদের মেম্বাররা ছিলেন এবং গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিরাও ছিলেন এবং ইঞ্জিনিয়ারদের নিয়ে সেখানে আমাদের কথা দিয়েছিলাম যে আমরা ঠিক আছে এই রাস্তাটা না মানুষের এখান থেকে যেমন বরুণা যাওয়া যায়, এই রাস্তা দিয়ে যেমন মুস্তানগর অঞ্চল যাওয়া যায় এবং মুস্তানগরের কিছু পার্ট, বরুণার কিছু পার্ট এই এবং দক্ষিণ দিনাজপুরের কিছুটা পার্ট এই রাস্তার উপর দিয়ে মানুষ চলাচল করে। এই রাস্তাটা আটশো মিটার রাস্তা, এই রাস্তাটা দীর্ঘদিন থেকে বেহাল হয়েছিল। এর আগে আমরা পঞ্চায়েত সমিতি থেকে করেছি, রাস্তাটা কিছুটা খারাপ জায়গা ছিল, পঞ্চায়েত সমিতি থেকে ইট সোলিং করে দেওয়া হয়েছে। এখন এই রাস্তাটা মোটামুটি আমাদের আঠেরো ফিটের রাস্তাটা স্যাংশন হয়েছে। এখান থেকে একদম টোটাল চলে যাবে মহাপুকুর মোড় পর্যন্ত আঠেরো ফিটের রাস্তা। তার মাঝে আমরা এই যে এই যে আটশো মিটার রাস্তা আছে, এই আটশো মিটার রাস্তা বত্রিশ লক্ষ টাকা স্যাংশনের মাধ্যমে আজকে জেলা পরিষদের থেকে ডাব্লিউবিএসএ এসআইডিএ থেকে আজকে এই কাজটা শুরু হলো এবং মোটামুটি এক মাসের মধ্যে কাজটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, যাতে জনগণের সুবিধাটা হয়। পরবর্তীতে যে বাকি পার্টটা থাকছে সেটা আঠেরো ফিটের রাস্তা অলরেডি হয়ে যাবে।
খুব ভালো লাগছে। এই রাস্তা অনেকদিন ধরে আমাদের খুব সমস্যায় ছিল। রাস্তাটা সব জায়গায় জল জমে থাকতো, প্লাস হচ্ছে যাতায়াতের খুব মানে অযোগ্য হয়ে পড়েছিল। তো আমাদের সব এখানে এর আগে অনেকবার করে বলা হয়েছিল, এখন কাজটা হচ্ছে, খুব ভালো লাগছে। আর এরকম করে সব রাস্তা যদি ঠিক হয় তাহলে যাতায়াতে খুব সুবিধা হয় আমাদের সাহেবঘাটাবাসীর আর কি। খুব ইম্পর্টেন্ট রাস্তা ছিল এটা।
এই নিয়ে রাস্তা নিয়ে তো আন্দোলনও করেছিলেন আপনারা,
হ্যাঁ, আপনারা এর আগে আমরা আন্দোলনও করেছিলাম, যাই হোক এখন কাজ হচ্ছে।
কার উদ্যোগে হচ্ছে রাস্তাটা?
রাস্তাটা এটা জেলা পরিষদের আন্ডারে আছে, তো জেলা পরিষদের উদ্যোগে হচ্ছে। হ্যাঁ, বাপ্পাদা বা এদের পঞ্চায়েত সমিতি সব সবাই সবাই মিলে করছে এটা।
ভালো ভালো।
কি রাস্তা নিয়ে? আচ্ছা, দীর্ঘদিন তো আন্দোলন করছিলেন আপনারা রাস্তা নিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বছর হয়ে গেলো প্রায়।
আচ্ছা, এখন রাস্তাটা হবে, কেমন লাগবে?
রাস্তা ভালো হলে, ভালো করার জন্য তো আমরা চেষ্টা করছি, বুঝলেন। এখন রাস্তা হোক, দেখি কেমন কী হয়।
উপস্থিত হয়েছিলেন Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ লতা সরকার, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ, মালগাঁও পঞ্চায়েতের প্রধান হাবিবুর রহমান, সমাজসেবী ইমরান চৌধুরী, মাজিরুল ইসলাম সহ অন্যান্যরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।